আর এখানে কোয়েল পাখি কু কু করছে সেটা।
এই দেখো ক্রিমটা ঠিক এই তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে Flipkart থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে। এখানে Flipkart থেকে পার্সেলটা দিতে আসছিল, সেই জন্য আমি একটু বাইরের দিকে যেয়ে আনতে গিয়েছিলাম। দেখো এই তো আমার পার্সেলটা আমি হাতে পেয়ে গেছি। চলো বাড়িতে যেয়ে এটা আনবক্সিং করব।
আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা দিয়ে গেছে। চলো এটার আজকে আনবক্সিং করা যাক। এই তো নিয়ে নিয়েছি, আর হাতে একটা ছুরিও নিয়ে নিয়েছি। এবার এটাকে আনবক্সিং করা যাক।
বেশ কয়েকদিন আগে পার্সেলটা অর্ডার করেছিলাম আর আজকে হাতে পেলাম। ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করা যাক। যেই ভাবা সেই কাজ, বসে পড়েছি পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো এখানে তো আমি পার্সেলটা আনবক্সিং করছি, আর ভিতরে কি আছে দেখা যাক।
ক্রিমটা দিয়ে দিয়েছি। এই দেখো ক্রিমটা ঠিক এরকম। এটা কীভাবে করবো তোমাদের কাছে নিয়ে দেখাই। এটা হচ্ছে ক্রিম, এটা আমি অর্ডার করেছিলাম Flipkart থেকে। তো দেখা যাক অর্ডারটা ঠিকঠাক দিয়েছে কিনা। এই দেখো ঠিকঠাকই দিয়েছে। এবার আনবক্সিং করা যাক। এই দেখো এটাকে আমি কেটে নিচ্ছি, আনবক্সিং করে নিয়েছি, ক্রিমটা বার করা যাক। দেখো এই হচ্ছে ক্রিমটা, তোমাদেরকে কাছ থেকে দেখাই।
যে ক্রিমটা ঠিক এরকম আসছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার আম্মাজির না অনেক পাটা ফেটে গেছে, একদম ড্রাই হয়ে গেছে, আর সেজন্য এই ক্রিমটা অর্ডার করা। দেখা যাক এই ক্রিমটা ঠিক হয় কি হয় না। ওকে, আল্লাহ হাফেজ।
ক্রিমটা তো হাতে পেয়ে গেছি, চলো এটা ক্রিমটা বার করে দেখা যাক ক্রিমটা কীরকম দিয়েছে। ঠিক আছে, তো আনবক্সিং তো আমি করলাম, তোমাদের সাথে।
আর ক্রিমটার দাম নিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি, ক্রিমটার দাম নিয়েছে, আচ্ছা ক্রিমটার এখানে কোনো দাম ফেলা নাই, তো আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো ক্রিমটা খুবই একটা ভালো ক্রিম। এই যে দেখো এরকম সাদা কালার হবে ক্রিমটা, তোমাদেরকে আমি কাছ থেকে দেখাই। দেখো ক্রিমটা এরকম সাদা কালার বেরোচ্ছে। আর আমি তোমাদেরকে দেখবো যে আমার পাফাটা কতদিন পর কমে, তারপরে তোমার সাথে ভিডিও করে একটা ভিডিও করে শেয়ার।
গাইস এখন বাজে, আমার কাছে তো ঘড়ি নাই তবু বলছি, এখন বাজে পাঁচটা এগারো। আর এখানে কোয়েল পাখি কু কু করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এরকম পাখির ডাক আর শোনাই যায় না। আমি উঠেছিলাম সেহেরি করতে, আর দেখি পাখি কুকু করছে।
হ্যাঁ দেখো।
আল্লাহ হাফেজ।